Hello friends, কেমন আছেন সবাই? রবিবার দিন যখন ঘুম থেকে উঠে দেখি আকাশে পুরো কালো মেঘ হয়ে আছে। শনিবার দিন তো সারাদিন বৃষ্টিই পড়েছে, তাই কোথাও বেরোতে পারিনি। রবিবার দিনটাও এইভাবে বৃষ্টিতে কেটে যাবে সারাদিন বাড়িতে বসে থেকে। তাই আমরা বৃষ্টিটা নামার ঠিক আগেই জলদি জলদি ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। ভেবেছি যেখানে খুশি যাব, ইনডোরে কোথাও ঘুরে বেড়াবো। ইচ্ছে তো ছিল মিশুককে নিয়ে নেচার পার্কে যাওয়ার, কিন্তু বৃষ্টির জ্বালায় সে তো আর পসিবল হলো না। তাই জন্য ভাবলাম ঠিক আছে, মলে বাচ্চাদের কিছু না কিছু থাকে, তো সেখানেই আজকে মিশুককে নিয়ে যাচ্ছি। আকাশের অবস্থা দেখে ভয়ে আমরা জলদি জলদি বেরিয়ে পড়ছি, তাই জন্য মিশুকের জন্য কোনো খাবারও ওইভাবে বানাইনি আমি। শুধু ওর জন্য একটা অমলেট করে নিয়েছি আর কিছু ভেজিটেবলস বয়েল করে নিয়ে যাচ্ছি। স্ট্যান্ড বাই ওর জন্য কিছু খাবার তো রাখতেই হয় না সাথে, নাহলে খিদে পেয়ে গেলে ও খাবে কি, আমরা তো যাই হোক কিছু খেয়ে ম্যানেজ করে নেবো। মিশুক এখন আবার আমাদের মতন এরকম ধরে দাঁড়াবে।
Bye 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 bye.
বলতে না বলতেই বৃষ্টি একদম শুরু হয়ে গেছে, মুষলধারে বৃষ্টি পড়ছে যে বাইরে একটুও যাওয়া যাবে না। তাই জন্য মলেই এরকম গাড়িগুলো যে থাকে সেগুলোতে মিশুক বসতে খুব ভালোবাসে, তাই ওকে সবগুলো গাড়িতে আমরা বসিয়ে দেবো, তারপরে আমরা বাড়ি চলে যাবো। এটাই হচ্ছে আমাদের উইকেন্ড। তবে রাজ আমাকে বলেছে চলো আজকে Women's Day আমরা সেলিব্রেট করছি, দিয়ে আমাকেই এখানে নিয়ে এসেছে। এখন আমাদের Women's Day কি ভ্যালেন্টাইন্স ডে কি অ্যানিভার্সারি কি বার্থডে সব কিছুতেই আমাদের হচ্ছে এইভাবে সেলিব্রেট করি আমরা। পার্কে যাই, না হলে কোনো অ্যাক্টিভিটি হচ্ছে নাকি বাচ্চাদের এইসব সার্চ করে যাই আমরা। এখন আমাদের হচ্ছে সুইং ডে, স্লাইডিং ডে, আগে তো হতো বিচ ডে, স্লিপিং ডে, এখন এইসব। তবে হ্যাঁ, এগুলোও আমরা এনজয় করছি। আর কিছুদিন পরেতে যখন মিশুক বড় হয়ে যাবে তখন তো নিজে নিজেই খেলবে, তখন তো আমার আমাদের আর দরকার হবে না। তবে তখন কিন্তু এইসব দিনগুলো খুব মিস করব। জল খাওয়া নিয়ে যত সমস্যা, কিছুতেই জল খেতে চায় না। কি করি বলুন তো? আপনারা কিছু উপায় বলুন যে কি করে বাচ্চাকে জল খাওয়ানো যায়। এখন আমার বাইরে বেরোলে হাত ধরতে চায় না, বড় হয়ে গেছে ছেলে, একা একা হাঁটবে। এখন কিছুদিন হলো মিশুক আবার আজকে বাবা বলা বন্ধ করে ড্যাডা বলছে, রেচেলের এফেক্ট। বাড়িতে কত সফট টয়েস আছে কিন্তু একটাও নিয়ে খেলে না, সবগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। একটা নিয়ে যদি একটু খেলতো, কিন্তু মলে আসলেই ওর এইসব ধরে টানাটানি শুরু হয়ে যায়। আমি ভাবি সব বাচ্চারাই এরকম করে না, মিশুক শুধু এরকম করছে।
এইদিকে পেটে পুরো ছুঁচো দৌড়চ্ছে, খুব খিদে পেয়ে গেছে। মিশুককে খাইয়ে দিয়েছি, এবারে আমরা খাই, তারপরে দেখি কি করা যায়। বাইরে তো এত বৃষ্টি, মনে হয় না আজকে পার্কে যেতে পারবো বলে। পুরো মুষলধারে বৃষ্টি পড়ে যাচ্ছে সেই সকাল থেকে। ভাগ্যিস আমরা তার আগে বেরিয়ে এসেছিলাম, নাহলে তো আজকেও বেরোতে পারতাম না। আর কি বলুন তো, উইকেন্ডে ওকে একটু নিয়ে বাইরে বেরোই আমরা, যাতে ওরও ভালো লাগে। পার্কে গেলে অনেক বাচ্চাদেরকে দেখে ও খুব হ্যাপি হয়ে যায়। উইকডেজে তো কাজ থাকে, তো বেরোনো পসিবল হয় না, তাই চেষ্টা করি উইকেন্ডে ওকে নিয়ে কোনো একটা পার্কে তো যাওয়ারই। আর বাড়িতে তো আমি আর রাজ তো দুজনের কাছেই থাকে, বাইরে গেলে লোকজন ওকে হাই হ্যালো করে ও খুব খুশি হয়ে যায়। আরও একটা কারণে আমরা বাইরে যাই, বাড়িতে থাকলে এত দুষ্টুমি করে, সেই বাথরুমে চলে যায়, এই কিচেনে চলে যায়, এই ওভেন ধরে টানাটানি, ওয়াশিং মেশিন ধরে টানাটানি, এই ডাস্টবিন ধরে টানতে থাকে, যা করতে থাকে না তো এক সেকেন্ডও বসা যায় না। তার থেকে তো বাইরে বেরিয়ে চলে যাই, কিছুটা খেললো, আর এদিকে লোকজন দেখলো হ্যাপি হয়ে গেল, ওরও শান্তি আমাদেরও শান্তি। মিশুকের দৌলতে আমরাও এগুলোতে একটু বসে যাই, দিয়ে বেশ মজাই লাগে কিন্তু। রাজের তো আগে থেকেই ভালো লাগতো, ও বলতো। সব খেলাধুলো করার পরে মিশুক টায়ার্ড হয়ে গেছে, এখন ঘুমিয়েও পড়েছে, তো আমরা এখন তাই বাড়ি ফিরে যাচ্ছি। তবে হ্যাঁ, এটাও পাওয়ার ন্যাপ নিচ্ছে, বাড়িতে গিয়ে আবার চার্জ হয়ে দুষ্টুমি শুরু। এই যে বলেছিলাম না, ও বেশিক্ষণের জন্য ঘুমোয় না, কিন্তু উঠে পড়েছে। এ মাটিতে ঘুমিয়েছিল, পাশে উঠে পড়েছে। বাড়িতে এসে জলদি জলদি আমি মিশুকের লাঞ্চটা বানিয়ে নিচ্ছি, কারণ ওর খিদে পেয়ে গেছে। আর এখানে আমাদের জন্য একটু ফিশ ফ্রাই করে নিচ্ছি, এটা স্যামন ফিশ আছে আজকে। আর রাত্রে বেশি কিছু করে নিই, জাস্ট ডিম সেদ্ধ, আলু সেদ্ধ ভাত আর ডাল, ব্যাস এই হচ্ছে আজকে আমাদের মেনু। এইভাবেই আজকে আমরা উইকেন্ডটা কাটালাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটা। Thank you, bye bye, সবাই ভালো থাকবেন।